তাকওয়া এ্যাপারেলসে যারা আসতে চান, তাকওয়া এ্যাপারেলসে কিভাবে আসবেন? দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা যায়। আর দক্ষিণবঙ্গ থেকে আমি যারা আসবেন তাদের জন্য একদম সহজ একটা ইজি লোকেশন বলে দিচ্ছি। অথবা ঢাকা থেকে যারা আসবেন, আপনি রংপুর, দিনাজপুর ওই দিকের যারা আসবেন তারা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড আসবেন। কুড়িল বিশ্ব রোড। আসসালামু আলাইকুম, তাকওয়া এ্যাপারেলস থেকে আমি বশিরুল ইসলাম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আমরা বলবো যে তাকওয়া এ্যাপারেলসে যারা আসতে চান, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসেন। আর যারা আসেন তো চিনে গেছেন, আর যারা আসতে এখনও চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখেন, আসবেন আসবেন সময় হচ্ছে না, তো তাদের জন্য আজকে আমি বলবো যে তাকওয়া এ্যাপারেলসে কীভাবে আসবেন। দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসা যায়। আমি শুরুতেই আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমার এখানে হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। সো আপনি যদি শুরুতেই ঢাকায় আসেন, ঢাকা যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন, আর দক্ষিণবঙ্গ থেকে আমি যারা আসবেন তাদের জন্য একদম সহজ একটা ইজি লোকেশন বলে দিচ্ছি। অথবা ঢাকা থেকে যারা আসবেন, শুরুতে আপনি যাত্রাবাড়ি আসবেন। যাত্রাবাড়ি এসে সিলেট নরসিংদী ভৈরব, সিলেট নরসিংদী ভৈরবগামী যে বাসগুলো আছে সেই বাসে উঠে বললেই হবে আমি বান্টি বাজার নামবো। ভুলতা গাউসিয়ার পরে মাধবদীর আগেই হচ্ছে বান্টি বাজার, একদম সহজ লোকেশন। আর যারা হচ্ছে আপনার ঢাকা বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান থেকে আপনি নরসিংদী লাক্সারি একটা গাড়ি আছে, সেই গাড়িতে চড়ে আপনি সরাসরি একদম বান্টি বাজার নেমে যাবেন। নরসিংদী লাক্সারি গাড়িটার নাম হচ্ছে, অথবা মেঘালয় বলে অনেকে, মেঘালয় লাক্সারি বা নরসিংদী লাক্সারি যেটাই বলেন, সেই গাড়িতে উঠে আপনি বান্টি বাজার নেমে তাকওয়া এ্যাপারেলস বললে এখন সবাই চেনে তাকওয়া অ্যাপারেলসকে, আপনি এক নামে সবাই চিনবে। এরপরে আমরা বলি আপনাদেরকে, যারা হচ্ছে উত্তরবঙ্গ থেকে আসবেন তাদের জন্য যদি সহজ হয় গুলিস্তান, তো গুলিস্তান থেকে চলে আসতে পারবেন। আর যদি বলেন যে আমি উত্তরবঙ্গ থেকে কুড়িল বিশ্ব রোড আসবো, অর্থাৎ আপনি যদি রাজশাহী, চাপাই অথবা আপনি রংপুর, দিনাজপুর ওই দিকের যারা আসবেন তারা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড আসবেন। কুড়িল বিশ্ব রোড নেমে আপনি ভুলতা গাউসিয়ার বিআরটিসি বাস আছে, অথবা পার্সোনাল প্রাইভেট কারও আছে, সেখানে মাত্র 100 টাকা ভাড়া নেয়, সেখান থেকে আসতে পারবেন। অথবা আপনি বিআরটিসি বাস যোগে আপনি ভুলতা গাউসিয়া নামবেন, ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচে নামবেন। ফ্লাইওভারের নিচে নেমে আপনি সোজা একটা রিক্সা নিয়ে অথবা একটা অটো নিয়ে আপনি চলে আসতে পারবেন বান্টি বাজার। বান্টি বাজার সুন্দরবন কুরিয়ার অপোজিটই কিন্তু তাকওয়া এ্যাপারেলস। আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় বিশাল করে ব্যানার দেওয়া আছে তাকওয়া এ্যাপারেলস। অথবা আমাদের কল দিলে তো আমরা অবশ্যই আপনাকে বলে দেবো। এছাড়াও যারা সিলেট, নরসিংদী, ভৈরব, যারা মানে এই দিক থেকে যারা আসবেন, সুনামগঞ্জ এই দিক থেকে যারা আসবেন তাদের জন্য একদম সহজ লোকেশন হচ্ছে আমাদের সবটাই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের সাথেই। আপনি বাবুরহাট অথবা মাধবদীর পরেই কিন্তু বান্টি বাজার, অর্থাৎ ভুলতা গাউসিয়ার আগে বাবুরহাট এবং বান্টি বাজারের পরেই হচ্ছে আমাদের বান্টি বাজার, এখানে তাকওয়া এ্যাপারেলস। এছাড়াও আমাদের সহজ লোকেশনের জন্য আমাদের গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও চাইলে আপনি লিঙ্ক ক্লিক করে আমাদের লোকেশনটা দেখতে পাবেন। সো এটাই ছিল আজকের ইনফরমেশনটা দেওয়া। আপনারা তারপরেও যাদের বললাম, তারপরেও যাদের অসুবিধা হয়, একটা কথা আমি যুক্ত করতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা চিটাগাং থেকে আসবেন, চট্টগ্রাম থেকে অথবা লাকসাম, কুমিল্লা, ওই দিক থেকে যারা আসবেন তারা হচ্ছে আমাদের যে কাশপুর আছে, কাশপুর বা চিটাগাং রোড, এই কাশপুরে নেমে আপনি নরসিংদী, সিলেট, ভৈরবের যে কোনো বাসে উঠে বললেই হবে বান্টি বাজার নামবো। আমার মনে হয় সবাই ক্লিয়ার হয়ে গেছেন। আর যদি ক্লিয়ার না হন, আমাদের কিন্তু ডিসক্রিপশনে একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি কল দিলে আমরা আপনাদের লোকেশন কীভাবে আসতে হবে লিখিতভাবে আমরা পাঠিয়ে দেবো। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।